লিন্নাস তা'মুরুনা বিল মারুফ, এই একটা আমার দায়িত্ব। তুমি সর্বোত্তম জাতি, তোমাকে মানুষের কল্যাণের জন্য বের করা হলো, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজে বাধা দেবে। আজকে ইমামতি কিভাবে হয় আপনি দেখেন, ইমামও বলে যে হালিম ভাই আমি কোন দল করব বলেন, আমি ইমামতি করি, আমার পিছনে বিএনপি একটা করে, আওয়ামী লীগ করে, চরমোনাই করে, ফুরফুরা করে, তাবলিগ করে, জাতীয় পার্টি করে, তাই করে না এরা করে, তাহলে আমি কিভাবে দল করব? তাহলে আপনার দায়িত্ব কি? রাসূল কি এটা বল, এটার ইমাম হয়েছে যে তোরা সুদ ঘুষ খাবি, আমি তোরে ইমাম, তোর সাথে মিলে আসি, তোর বিরুদ্ধে কথা বলবো না? কি বলেন, আছে নাকি কথা? আছে কথা নাই। তাহলে আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, এটা আল্লাহর কথা, ঠিক কিনা বলেন? তাহলে দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে মতনৈক্য করা যাবে না। তাহলে আপনি জামাত ইসলাম না করেন, তাহলে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজটা করা লাগবে কি লাগবে না? কথা বলেন, লাগবে কি না? তারপরে দেখেন আল্লাহ তাবারক তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে একটা মর্যাদা দিয়েছে উম্মতি মুহাম্মাদের মধ্যে। আজকে যে দায়মি সুন্নত, এর মধ্যে অন্যতম কিছু সুন্নত আছে প্রধান দিক দিয়ে, যেগুলো ইব্রাহিম আলাইহিস সালামে, ঠিক না বেঠি? আজকে দরুদ ইব্রাহিম আমরা পড়ি নামাজের মধ্যে, এর মধ্যে ইব্রাহিমের কথা আছে না আছে? কথা বলেন আছে কিনা? কেন আল্লাহ তাআলা বললেন ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, হে ইব্রাহিম আমি তোমাকে মানব জাতির ইমাম বানালাম, নেতা বানালাম। কেন? আল্লাহ তাআলা বললেন আসলিম, ইব্রাহিম আলাইহিস সালাম বলে আসলাম তুলি রব্বিল আলামিন, এই কথার জন্যই তো না কি বলেন? তিনি আল্লাহকে একমাত্র মেনে নিলেন, সারেন্ডার করলেন, আত্মসমর্পণ করলেন, নিজের স্বকীয়তা, ব্যক্তিগত কথাবার্তা, তার মন যা চায় এগুলো বাদ দিয়ে কার মন চাবে সেটা চলবে আল্লাহ, তিনি যে নির্দেশ দেবে। এই জন্যই তো না কথা ঠিক না বেঠিক? তাহলে আল্লাহকে চাই, আল্লাহ রাসূলকে চাই, আমি আল্লাহর বিধানকে এই জমিনে সমুন্নত করতে চাই। এই জন্য ভুল হয় আলেমরা বলবে, শুধরে নেবো আমরা, আমরা রাজি আছি, ঠিক না বেঠিক? কিন্তু ভাইরা আমার, এই আলেমরা যদি ঐক্যবদ্ধ না হয়, এই আলেমরা যদি ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহ দিনে প্রতিষ্ঠা না করতে পারে, তাহলে আলেমদের মর্যাদা কোনোদিনও আল্লাহর কসম করে বলি এই বাংলায় প্রতিষ্ঠা হবে না। এরা বেহা আছে না আছে? আমাকে একজন বললেন যে হালিম ভাইয়ের দরবার তো রাজবাড়ি বড় হইতো কেন, ওনারা তো গোষ্ঠী পীর, তাইলে হইতো, কিন্তু উনি হলে আরো বাম চোখে পড়ে গেছে জামাত করে বলে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই 24 অক্ষরকে সামনে রেখে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে আমাদের জীবনে সার্থক। সবার কাছে একটাই প্রশ্ন যে হুজুর আপনারা এক হন না, ঐক্যবদ্ধ হতে পারেন না, এক জায়গায় বসতে পারেন না, এই প্রশ্নগুলো বারবার কি উত্তর দেবেন? এজন্যে আমরা এখনই মাথায় সবচাইতে বেশি গুরুত্ব রাখবো যে আগামী দিনে এই যে নির্বাচন, না হলে বেশ কিছু আলেমের বক্তব্য আপনি দেখবেন যে তারা চলে গেছে, পাগড়ি আছে, দাড়ি বড়, বিরাট ডিগ্রি, কিন্তু এখনই তারা বিরোধিতা, চরম বিরোধিতা। কথাই বোঝা যায়, কাজেই বোঝা যায় তারা কোথায় যাচ্ছেন।
আপনার সিদ্ধান্ত নিতে হবে। এই ভুল সিদ্ধান্তের কারণে কোরআনে কারিম আল্লাহ তাআলা বলেছেন, এই ভুল সিদ্ধান্তের কারণেই শয়তান সেদিন বিপদগামী হয়েছিল। তার তিনটি কারণ। একটা কারণ হলো যে সে জিদ করেছে যে আমি জাহান্নামে যেতে রাজি আছি, কিন্তু আদমকে সিজদা করতে রাজি নাই। আল্লাহ তাআলা বলেছেন।
মানে সুরার মধ্যে পরামর্শ করে তারপরে তারা প্রতিক্রিয়া জানায়, একক কোনো প্রতিক্রিয়া তারা জানায় না। আর যেই কাজটা পরামর্শের ভিত্তিতে হয় সেখানে আল্লাহ পাকের বরকত অবশ্যই আছে। ও আমরুম সুরা বাইনাহুম, তোমরা পরস্পরের পরামর্শের ভিত্তিতে কাজ করো, এই কাজের মাধ্যমে আল্লাহ পাক বরকত দান করবেন। অতএব এখন আপনাদের আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে ইসলামকে, মানুষ কিন্তু এখন ইসলাম চায়, চায় যে কোরআন শাসন দেয়, কিন্তু আমার কাছে এখন একটা ভয়াবহ চিত্র ভেসে উঠতেছে, যে ভয় লাগতেছে। আমার মনে হচ্ছে যেন সে পুরাতন স্বৈর শাসন আবার ফিরে আসার একটা পথ তৈরি করা হচ্ছে। কারণ সে আগের পথে আমরা বর্তমান সরকারে যেভাবে আগে নিরপেক্ষ নির্বাচনের ব্যাপারে অত্যন্ত সতর্ক মনে করতাম, ইদানিং অল্প কিছুদিনের মধ্যে আমরা কেমন যেন মনে হচ্ছে তারা এখন এক্ষেত্রে কোনো রকমে একটা নির্বাচন দিয়ে চলে যেতে পারলেই বাঁচে বলে মনে হয়। কিন্তু